ডিসেম্বর মাস শুরু হতে না হতেই রেশন দোকানের মালের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনলো কেন্দ্রীয় সরকার। এক্ষেত্রে আগে যে পরিমাণে চাল, গম বা আটা পাওয়া যেত, এখন সেই পরিমাণে আর পাওয়া যাবে না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অন্ত্যোদয় কার্ড বা S P double H, P double H, R K S Y one এই কার্ডগুলোর ক্ষেত্রে মালের পরিবর্তন এনেছে। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব যে আপনার পি ডবল এইচ হলে আপনি কতটা মাল পাবেন বা আর কে এস ওয়াই ওয়ান হলে আপনি কতটা মাল পাবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ডিসেম্বর মাস থেকে আপনারা কত কেজি চাল বা কত কেজি গম পাবেন সেই সম্পর্কে তথ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, রেশনে বরাদ্দ কমলো চালের, কত কেজি চাল পাবেন এই মাস থেকে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, রেশন কার্ডে বরাদ্দ চাল ও গমের পরিমাণে বদল আনা হচ্ছে। এবার থেকে রেশনে কম চাল পাওয়া যাবে, বরাদ্দ বাড়ছে গমের। একই ডিসেম্বর থেকেই সমস্ত রেশন দোকানে এই নিয়ম চালু করতে বলা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এ মাসে যে মাল পাবেন সেটা নতুন নিয়ম অনুযায়ী এই মালটা পাবেন। কত কেজি চাল পাওয়া যাবে রেশনে সেটা এখানে বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, আগে রেশন কার্ডে তিন কেজি চাল পাওয়া যেত, গম পাওয়া যেত দু কেজি। এ মাস থেকে তিন কেজির বদলে রেশনে আড়াই কেজি চাল পাওয়া যাবে এবং গম বেড়েছে, দু কেজির বদলে গম হয়েছে আড়াই কেজি। তাহলে বন্ধুরা, আগে রেশন কার্ডের যে কার্ড পিছু তিন কেজি করে চাল পাওয়া যেত এবং গম পাওয়া যেত দু কেজি করে, এখন সেটা চাল হয়েছে আড়াই কেজি এবং গমও হয়েছে আড়াই কেজি। তাহলে বন্ধুরা দুটো সমান সমান হয়েছে। তারপর কি বলেছে দেখুন বন্ধুরা, রেশনের চাল ও গমের পরিমাণ সমান করতেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। অন্ত্যোদয় কার্ডে বরাদ্দটা কি আছে বন্ধুরা? অন্ত্যোদয় কার্ডেও বরাদ্দ বদল। রেশনের অন্ত্যোদয় কার্ডে যেখানে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত খাদ্যশস্য পাওয়া যায়, সেই কার্ডের নিয়মও পরিবর্তন হয়েছে। এবার থেকে এই কার্ড হোল্ডাররা মাসে আঠেরো কেজি চাল এবং সতেরো কেজি গম পাবেন, যেটা আগে পেত তিরিশ কেজি চাল এবং চোদ্দো কেজি গম। তাহলে বন্ধুরা, অন্ত্যোদয় কার্ডেও পরিবর্তন করা হয়েছে। আগে যেখানে তিরিশ কেজি চাল এবং চোদ্দো কেজি গম দেওয়া হতো, সেখানে এখন আঠেরো কেজি চাল এবং সতেরো কেজি গম দেওয়া হয়। তো বন্ধুরা, এই তথ্যটা আপনারা যদি আরেকবার করে জানতে চান তাহলে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। বন্ধুরা, খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হলে সবার প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। নিয়ে সার্চ অপশানে আপনারা সার্চ করবেন ডব্লিউবিপিডিএস। এটা সার্চ করার পর বন্ধুরা আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন বন্ধুরা, সবার উপরের যে অপশানটা আছে food dot W B dot gov dot in, এটা সরকারি ওয়েবসাইট ration card. তো বন্ধুরা, আমরা এই অপশানটাতে ক্লিক করে দেবো।
এটাতে ক্লিক করার পর বন্ধুরা আমরা সরাসরি ওয়েস্ট বেঙ্গলের যে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসব। এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। এবার বন্ধু এখানে আসার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। দেখুন Aadhaar link, link ration card mobile number. তো বন্ধুরা এখান থেকে যে অপশানটা আছে দেখুন নো your entitlement, আমরা এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা নতুন পেজ খুলে যাবে। এইবার এখানে আপনি দেখতে পাবেন যে কোন কার্ড অনুযায়ী কতটা মাল অ্যালটমেন্ট হয়েছে এই নতুন নিয়মে। দেখুন বন্ধুরা এখানে এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় কার্ডে একুশ কেজি পার ফ্যামিলি, চোদ্দো কেজি পার ফ্যামিলি এবং গম এটা আছে তেরো দশমিক তিন কেজি আটা। তারপর দেখুন পিএস পিএইচ এইচ বা এসপি ডবল এইচ তিন কেজি পার হেড পাবেন আপনারা চাল, এবং গম কতটা পাবেন, গম পাবেন দু কেজি, গম যদি না পান তাহলে আটা পাবেন এক কেজি নশো গ্রাম। তারপর দেখুন আর কে এস ওয়াই ওয়ান, এখানে নতুন নিয়ম কি করা হয়েছে, এখানে আপনি চাল পাবেন পার হেড পাঁচ কেজি এবং গম তো এখানে গম বা আটা কিছুই দেওয়া হয় না। আর কে এস ওয়াই টুতেও একই জিনিস, যে চাল আপনার দু কেজি কিন্তু গম বা এ কিছুই দেওয়া, আটা কিছুই দেওয়া হয় না। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের রেশন কার্ডে কত পরিমাণে মাল নতুন নিয়মে নিয়মে পাওয়া যাচ্ছে সেটা আপনারা জেনে নিতে পারবেন। তাহলে এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।